মাইকেল ওলিসে ফ্রান্সের নতুন জাদুকর। ফুটবল দুনিয়ায় আমরা তুলনা করতে ভালোবাসি। লামিন ইয়ামালকে বলা হয় মেসি, দেসার ডুয়েকে নেইমার, এমবাপ্পে রোনালদো। কিন্তু প্রশ্ন হচ্ছে, মাইকেল ওলিসে সে কার সেকেন্ড পার্ট? উত্তরটা সোজা, ওলিসে কারো সেকেন্ড পার্ট না, ওলিসে নিজেই ওলিসে। এই খেলোয়াড়টা আলোচনার বাইরে থেকেও ম্যাচের ভিতরে সবকিছু বদলে দেয়। তার দুর্দান্ত স্কিল, পাসিং আপনার মন জয় করে নিবে, আপনি তাকে পছন্দ করতে বাধ্য হবেন। ডান বাম দুই পায়ে নিখুঁত কন্ট্রোল, চোখ ধাঁধানো পাসিং রেঞ্জ আর এমন ভিশন যেটা দেখা যায় খুব কম মিডফিল্ডার বা উইঙ্গারের মধ্যে। ওলিসের সবচেয়ে বড় শক্তি হলো ডিসিশন মেকিং। বল পায়ে সে তাড়াহুড়া করে না, ঠিক সময় ঠিক জায়গায় পাস, একটা পাসেই ডিফেন্স ভেঙে ফেলে। সে গোল করে, সে অ্যাসিস্ট করে, কিন্তু তার আসল কাজ হলো টিমকে খেলানো। আজকের ফুটবল যেখানে গতি আর শক্তি সবকিছু হয়ে উঠেছে, ওলিসে সেখানে নিয়ে এসেছে ইন্টেলিজেন্স আর এলিগেন্স। এই জন্যই তাকে মেসি, নেইমার বা রোনালদোর পরের জাদুকর বলা হচ্ছে। তাছাড়াও এরা সবাই ফরওয়ার্ড লিজেন্ড, আর ওলিসে হচ্ছে একটা আধুনিক ক্রিয়েটিভ আর্কিটেক্ট। হয়তো সে এখনো হাইপে নেই, হয়তো সে এখনো শিরোনামে না, কিন্তু মনে রাখবেন, ফুটবলের সবচেয়ে ভয়ঙ্কর খেলোয়াড়রা সবসময় চুপচাপ বড় হয়ে ওঠে। এই মাইকেল ওলিসের ভিতরেই রয়েছে মেসির মতো বল কন্ট্রোল এবং নেইমারের মতো মাঠে বিনোদন। মাইকেল ওলিসে তুলনার বাইরে থাকা এক নতুন অধ্যায়। এবার ফ্রান্স আরও শক্তিশালী। Kylian Mbappe, Ousmane Dembele, Desire Doue, Michael Olise, এদের নিয়েই বিশ্বকাপের ময়দানে নামবে শিরোপা জেতার জন্য। ফ্রান্সের এই নতুন সুপারস্টারকে নিয়ে আপনার মনের অনুভূতি কি কমেন্টে জানান।